প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেল থেকে আবারও আপনাদেরকে একবার শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনারা কিভাবে আপনারা খুব সহজে আপনাদের জমিতে আলু চাষ করতে পারেন এবং এই আলুর বীজ রোপণ করার পদ্ধতিটা। আমরা গত পর্বে সার এবং জমি তৈরির বিষয় নিয়ে আলোচনা করেছি, আলু কাটার থেকে সমস্ত কিছু আলোচনা করেছি। ভিউয়ার্স, আমাদের জমি তৈরি শেষ এবং আলু কাটা শেষ। এখন আমরা চলে এসেছি আমাদের জমিতে বীজ রোপণ করতে। তো ভিউয়ার্স, আমরা যেভাবে খুব সহজে বীজ রোপণ করি এইটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হয়েছে। ভিউয়ার্স, প্রথমে আমরা আমাদের জমির চতুর্পাশে একটি করে ড্রেন করে নিয়েছি। চতুর্পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি করে ড্রেন করে নেবেন। আমরা যেভাবে ড্রেন করেছি একদম উঁচু করে ড্রেন করেছি যাতে বৃষ্টির পানি বাইরে থেকে ভিতরে প্রবেশ না করতে পারে, এজন্য আমরা চতুর্পাশে একটি করে ড্রেন করে নিয়েছি। ড্রেন করে নেওয়ার পরে মাঝখান দিয়ে আমরা একটা ড্রেন দিয়েছি, যে ড্রেনের দ্বারাই আমরা দুই পাশের দুইটি কাপ আমরা খুব সুন্দরভাবে যাতে সেচতে পারি, সেচ করতে পারি, এই জন্য আমরা মাঝখান দিয়ে একটি ড্রেন করে নিয়েছি। এবং এই একটি ড্রেনের পরে আরেকটি কাপ করেছি, আরেকটি কাপের পরে একটি ছোট ড্রেন দিয়েছি এবং আরেকটি ড্রেন দিয়েছি, যাতে আমরা একটি ড্রেনের মাধ্যমে দুইটি কাপ সেচতে পারি, সেচ করতে পারি। এবং আমরা যেভাবে আলু রোপণ করি এই বিষয়গুলোই আজকে আপনাদেরকে মাঝে আলোচনা করতেছি। ভিউয়ার্স, আমরা যেভাবে আলু রোপণ করি এবং আমাদের এইভাবে আলু রোপণ করার মাধ্যমে কিন্তু আমরা প্রত্যেক বছরে তেত্রিশ শতাংশ জমি থেকে একশো পঞ্চাশ থেকে একশো ষাট মণ পর্যন্ত আলু পেয়ে থাকি। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সাদা ডায়মন্ড আলু, এটার বীজ আমাদের বাড়িতেই করা ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমে আল মানে জমির যে আল ধার, সেই ধারে একটা ড্রেন দিয়েছি, তারপরে একটা কাপ করে নিয়েছি, তারপরে একটি ড্রেন দিয়েছি পানি সেচ করার জন্য। ড্রেনটি হবে অবশ্যই পূর্ব থেকে পশ্চিমে লম্বালম্বি এবং কাপের ভিতরে যে ছোট ছোট ড্রেনগুলো হবে এটা হবে উত্তর থেকে দক্ষিণ লম্বালম্বি। এইভাবে আপনারা ড্রেনগুলো করবেন, কারণ উত্তর থেকে দক্ষিণে ছোট ড্রেনগুলো লম্বালম্বি করলে আপনার সূর্যের আলোটা সরাসরি গাছে পড়বে এবং গাছের গোড়া পর্যন্ত চলে যাবে। এই জন্য অবশ্যই আপনাকে উত্তর থেকে দক্ষিণে এই কাপের ড্রেনগুলো করে নিতে হবে এবং লম্বা যে যে ড্রেনগুলো হবে এটা হবে হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে। আপনারা আমাদের ভিডিওতে সুন্দরভাবে দেখে নেবেন যে আমরা কিভাবে ড্রেনগুলো করেছি এবং কিভাবে কাপগুলো করেছি এবং আমরা যেভাবে মাঝখানের ড্রেনগুলো করব, কাপের ভিতরে যে ছোট ছোট ড্রেনগুলো আছে এই ড্রেনগুলো যখন করব আমরা, এই ড্রেনের মাপ কতটুকু হবে সেইটা আমরা এখন আপনাদেরকে জানাচ্ছি যে আমরা একটি ড্রেন থেকে আরেকটি ড্রেনের দূরত্ব কত দিব। যেভাবে দাগ টানতেছি এই দাগটা এক, একটি দাগ থেকে আরেকটি দাগের দূরত্ব হচ্ছে সাতাশ ইঞ্চি। আমি যার মাধ্যমে দাগ টানতেছি এটা আমি সাতাশ ইঞ্চি করে নিয়েছি, যাতে একটি ড্রেনের দূরত্ব থেকে আরেকটি ড্রেনের দূরত্ব সাতাশ ইঞ্চি হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই যে সাতাশ ইঞ্চি এর মাঝখানে আমাদের ড্রেনটা করতে হবে। তো এই ছোট ছোট ড্রেনগুলো করবেন আপনারা কাপের মাঝখানে কিন্তু উত্তর থেকে দক্ষিণে লম্বালম্বি দিয়ে দিবেন, আমি যেভাবে করতেছি। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা ড্রেনগুলো করে নেবেন। আমরা এটার মাপ দিয়েছি সাতাশ ইঞ্চি। আপনারা আপনাদের এলাকায় কত মাপ দেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এটার দূরত্ব সাতাশ ইঞ্চি পর পর আলু দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, চলুন এবার দেখে আসি আমরা কিভাবে আলুর বীজটা রোপণ করতেছি বা কিভাবে আমরা আলুর বীজটা মাটিতে দিচ্ছি, মাটির ভিতরে দিচ্ছি। এটা এখন আপনাদের মাঝে দেখাবো। আপনারা যাতে এইভাবে চাষ করলে খুব সহজে এবং খুবই সহজ পদ্ধতি এটা আমরা অবলম্বন করি, এই পদ্ধতিতেই আমরা কিন্তু আমাদের আলু চাষগুলো করে থাকি। তো চলুন দেখে আসি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে আমরা যে দাগটা টেনে নিয়েছিলাম সেই দাগের মাঝখানে কিন্তু আমরা আলুটা রেখে যাচ্ছি। এই দাগটা কিন্তু বেশি গভীর হওয়া চলবে না, এই দাগটা কিন্তু হালকা দাগ, মানে শুধু দেখার জন্য যে এই এত এই দাগের উপরে আলু রাখতে হবে, এটা কিন্তু গভীরে হলে চলবে না। এইভাবে আপনারা আলুটা দাগের উপরে রেখে যাবেন। কিন্তু এই আলুটার মাপ হবে তিন ইঞ্চি। তিন ইঞ্চি পর পরে একটি করে বীজ আপনারা রোপণ করবেন। তো ভিউয়ার্স, এই বীজটা আপনারা তিন ইঞ্চি পর পরে এইভাবে সারিভাবে সারিবদ্ধভাবে আপনারা রেখে যাবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমরা আমাদের জমিতে তিন ইঞ্চি পর পরে বীজটি রোপণ করতেছি। ভিউয়ার্স, আর আমাদের বর্তমানে আগের খরচ ছিল আটষট্টি হাজার টাকা, আর এই আলুর বীজ রোপণ করতে খরচ গিয়েছে পাঁচ হাজার টাকা। মোট টোটালি বাহাত্তর হাজার তিয়াত্তর হাজার টাকার মতো খরচ হয়েছে। আপনারা টোটালি পঁচাত্তর হাজার টাকা ধরে রাখতে পারেন। আমরা তেত্রিশ শতাংশ জমিতে পঁচাত্তর হাজার টাকা আলুর বীজ রোপণ করা পর্যন্ত খরচ করেছি এবং বাকি যে খরচগুলো আরও রয়ে গেছে সেটা আমরা ধাপে ধাপে আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ ইঞ্চি পর পর আমরা আলুর বীজ রোপণ করেছি এবং আলুর বীজের দূরত্ব দিয়েছি তিন ইঞ্চি এবং তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি। তো ভিউয়ার্স, আমরা যেহেতু চার থেকে পাঁচ একর জমি পর্যন্ত করে চাষ করে থাকি, এজন্য আমাদের স্কেল বা টেপ ফিতা এগুলো ধরে আলুর মাপ দিয়ে আলু চাষ করার মতো সময় আমাদের নেই। এই জন্য আমরা যে যত দ্রুত কাজ করতে পারি এই জন্য আমরা এইভাবেই কাজ করে থাকি। কারণ আমরা স্মার্টভাবে যদি কাজ করতে যাই তাহলে চার থেকে পাঁচ একর জমির কাজ করতে আমাদের আরও আট থেকে দশ দিন সময় লেগে যাবে এবং খরচটাও আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই জন্য আমরা এইভাবেই চাষ করে থাকি, ইনশাল্লাহ আমাদের ফলনটা কম হয় না, যা হয় এতে অনেক ভালো। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে বীজ তিন ইঞ্চি পর পরে রোপণ করে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আলুর বীজটা তিন ইঞ্চি পর পর রোপণ করতেছি এবং বীজটা রোপণ করার পরে অবশ্যই আপনাকে এই বীজটা মাটি দিয়ে ঢেকে দিতে হবে। তো ভিউয়ার্স, আমরা যেভাবে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি আলুর বীজটা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোদালের দ্বারাই, যেটা আমাদের বাংলায় ভাষায় বলে কোদাল, এই কোদালের দ্বারাই কিন্তু আমরা আলুর বীজটা ঢেকে দিচ্ছি। এবং ঢেকে দেওয়ার সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে দুই পাশের মাটিটাই যাতে উপরের মাটিটা সমান হয়ে থাকে এবং সমানভাবে পড়ে। তো আমরা যেহেতু এখন বর্তমানে এক পাশে মাটি তুলতেছি, এজন্য আমরা সমান করতেছি না, এজন্য খুব দ্রুত এক পাশে মাটিটা তুলে দিচ্ছি। এবং যখন অপর পাশের মাটিটা তুলব তখন অবশ্যই আমরা ড্রেনের যে শুলিটার যে ইয়াটা হবে লেভেলটা, এটা যাতে সমান থাকে এর দিকে আপনারা নজর রাখবেন। খুব সুন্দরভাবে আপনারা মাটি তোলার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আমাদের এই মাটি তোলা পর্যন্তই কিন্তু বীজ রোপণের কাজ এটাই কিন্তু শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেভাবে মাটিটা তুলে দিচ্ছি জমিতে, এভাবে আপনারা তুলে দিবেন। আমরা এভাবেই চাষ করে থাকি আলু, আমাদের বগুড়া জেলায় এভাবেই চাষ করে থাকে। তো আমরা কিন্তু খুব সুন্দরভাবে এক দিক থেকে মাটি তুলে দিচ্ছি, আরেক দিক থেকে আমরা একটু পরে তুলে দেব, যেহেতু আমাদের আলুর বীজটা আগে মাটির নিচে মাটি দিয়ে ঢেকে দেওয়া সবচেয়ে জরুরি। এই জন্য আমরা আগে আলুর বীজটা মাটি দিয়ে ঢেকে দিচ্ছি খুব দ্রুতভাবে। এরপরে আমরা অপর পিস অপর পাশ থেকে আমরা কি করব, মাটিটা তুলে দিয়ে ড্রেনটা আমরা কি করব আরও উঁচু করব, আর ড্রেনটা অনেক দোপা করে নিব এবং ড্রেনটা ডিপ করব এবং হাই করব উপর দিকে। তো ভিউয়ার্স, এটা আমরা আরেক পাশ থেকে যখন মাটি তুলবো তখন এইভাবে আমরা করে দেবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অন্য পাশ থেকে যখন মাটি তুলে দেবো তখন এই ড্রেনটা কিন্তু সমান এবং এক লেভেলভাবে করে থাকবো বা এক লেভেলভাবে মাটি দেওয়ার চেষ্টা করব, যাতে সমানভাবে মাটিটা পড়ে এবং ড্রেন যে আছে এই ড্রেনটা যাতে একটু ডিপ হয় এবং আমাদের আলুর উপরে যে মাটিগুলো থাকবে এটা যাতে একটু হাইট হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।